বাংলা বাক্যে আমরা বেশ কিছু শব্দের ভুল ব্যবহার করে থাকি। আপনারা খেয়াল করবেন, যখন একজন বক্তা বক্তব্য দিচ্ছেন তখন অনেক কথা বলে বসেন। তো সেই ভুলগুলো আমরা যাতে এড়িয়ে যেতে পারি সেই কারণে আজকের এই আলোচনাটা। বলা হচ্ছে যে এবার মূল্যবান বক্তব্য রাখতে আসবেন অমুক। আমাদের জানতে হবে বক্তব্য কখনো মূল্যবান হয় না। মূল্যবানটা কি? যা মূল্য দিয়ে কেনা যায়। বক্তব্য মূল্যবান হয় না। যেটি জ্ঞান অর্জনের বিষয় সেটি গুরুত্বপূর্ণ। যদি কেউ বলে মূল্যবান বক্তব্য রাখতে আসছেন, তাহলে সেটি ভুল। দুইটি ভুল আছে এখানে, একটি হচ্ছে রাখা এবং একটি মূল্যবান। রাখার ব্যাপারটা হচ্ছে সোনা দানা এই সমস্ত রাখা যায়, বক্তব্য রাখা যায় না, বক্তব্য দিতে হয়। এবার গুরুত্বপূর্ণ বক্তব্য দিতে আসছেন অমুক। খুব সহজ, এবং এই সহজ ভুলগুলো খুব বেশি মানুষে করে থাকেন। একটি শব্দ দেখেন, সম্ভাবনা। সম্ভাবনা শব্দটার যে অপব্যবহার হয়ে থাকে, কি বলা হচ্ছে? দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। আরে সম্ভাবনা, সম্ভাবনাটা কি? সম্ভাবনাটা যেটা উন্নয়নের ইঙ্গিত দেয় যে বিষয়টি, সেটি হয় সম্ভাবনা। বর্ষার সম্ভাবনা দেখা দিয়েছে, এটি হতে পারে যখন চারিদিকে খরা, খুব বেশি বৃষ্টির প্রয়োজন, ফসল হচ্ছে না, ফসলে বৃষ্টির প্রয়োজন, তখন যদি বৃষ্টির আগাম বার্তা আমরা পাই সেটি সম্ভাবনা। কিন্তু চারিদিকে জলে সয়লাব হয়ে গেছে, মানুষের ক্ষতি হচ্ছে এই জলে, সেই সময় যদি এরকম একটা আগাম বার্তা আসে যে আবারও বৃষ্টি হতে পারে, সেটি সম্ভাবনা হতে পারে না। ক্ষতির সঙ্গে যেটা সম্পৃক্ততা আছে সেটি আশঙ্কা। আমরা বলতে পারি বন্যার আশঙ্কা দেখা দিয়েছে, বৃষ্টির আশঙ্কাও হতে পারে, সম্ভাবনাও হতে পারে। এই যে সম্ভাবনা এবং আশঙ্কা। তারপরে আসুন বেহাল।
এবং করুণ। বেহাল দশা, বেহাল দশা কার হতে পারে? বেহাল দশা হতে পারে অবশ্যই জড় বস্তু, জড় পদার্থের, ভবনটির বেহাল দশা। করুণ অবস্থা, করুণ অবস্থা, বেহালের সঙ্গে কিন্তু আবার অবস্থা যাবে না। বেহালের সঙ্গে দশা, করুণের সঙ্গে অবস্থা। করুণ অবশ্যই প্রাণীর ক্ষেত্রে, রোগীর অবস্থা করুণ। অনেক ক্ষেত্রে দেখা যায় কি, কেউ লিখেছেন করুণ অবস্থায় দাঁড়িয়ে আছে হাসপাতালে। হ্যাঁ, এই কথাটি একজন কবি তার কবিতাতে বলতে পারেন। কবির তো ব্যাপক স্বাধীনতা রয়েছে, তিনি ঈশ্বরের মতো স্বাধীন। সে বিষয়ে অন্য একদিন যাব। এখন যে বিষয়ে বলছিলাম যে সম্ভাবনা এবং আশঙ্কা আমরা জানলাম। এবার খুব বেশি করে আমরা যে বিষয়টি দেখে থাকি, সাহিত্য সংগঠন যে শব্দ ব্যবহার করে থাকে সেটি হচ্ছে অমুক সাহিত্য সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। আরে পালিত শব্দটি উৎসবের সাথে যায় না, পালিত শব্দটি শোকের সাথে যায়। সেটি কি হবে? সেটি মৃত্যুবার্ষিকী পালিত, প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয় না, জন্মবার্ষিকী পালিত হয় না। এখন আপনি যদি লেখেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী পালিত হতে যাচ্ছে বা জন্মবার্ষিকী পালন উপলক্ষে, সেটি চূড়ান্ত ভুল। পালনটা যাবে শোকের সাথে, আর উদযাপনটা যাবে উৎসবের সাথে। তাহলে জন্মবার্ষিকী উদযাপন, প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো ছোট ছোট ভুল হলেও চরম ভুল। আবার আসুন, আমরা বলছি জানাজা অনুষ্ঠিত, অমুক মারা গেছে, তার জানাজা আগামীকাল আসরবাদ অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিত কেন? অনুষ্ঠিত মানে তো অনুষ্ঠান। এখন কথা হচ্ছে যে আমরা অনুষ্ঠান কোনটাকে বলবো? অনুষ্ঠান অবশ্যই আনন্দের সাথে যাচ্ছে, কিন্তু যিনি চলে গেলেন, যিনি মারা গেলেন, তার শেষ বিদায় দেওয়ার জন্য একটি নামাজ পড়া হচ্ছে, সেটা অনুষ্ঠিত হবে কেন?
জানাজার নামাজ হবে, এতটুকুই যথেষ্ট। কিন্তু অহরহ দেখবেন বলা হচ্ছে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আমরা যারা কথা বলতে চাই, আমরা যারা লিখতে চাই, তাদেরকে এই বিষয়গুলো খুব সচেতন থাকতে হবে। কোন শব্দের সঙ্গে কোন শব্দ মিলিয়ে আমরা সঠিক বাক্যটি গঠন করব। বাংলা ভাষা ভীষণ মধুর, ভীষণ সুন্দর, কিন্তু তার ব্যবহারটা শুদ্ধ ব্যবহার জানতে হবে। আমরা কি বলছি? আমরা বলছি দরিদ্রতা, এটাই সঠিক। কিন্তু যখন আমরা দারিদ্রতা বলছি তখন আমাদের ভুল হচ্ছে। কেমন ভুল? দারিদ্রতা নিজেই একটি বিশেষণ শব্দ, বিশেষণ পদ। সেক্ষেত্রে দারিদ্রতার সঙ্গে তা প্রত্যয় যুক্ত করে তাকে আবার বিশেষণ করার কোনো দরকার নেই। বরং দরিদ্র যখন বিশেষণ, দরিদ্রের সঙ্গে তা প্রত্যয় যুক্ত করে বিশেষণ করা যাচ্ছে। তো যদি আপনি বিশেষণ বলতে চান তাহলে হয় দরিদ্রতা বলবেন, না হলে দারিদ্র বলবেন। দারিদ্রও বিশেষণ, দরিদ্রতাও বিশেষণ, কিন্তু দারিদ্রতা শব্দটা সম্পূর্ণ ভুল। আবার আমরা কি বলি? আমরা বলি দৈন্যতা। ঠিক একই রকম দৈন্যতা হবে না, দৈন্য দশা। তা প্রত্যয় যদি যুক্ত করতে চান তাহলে দিনের সঙ্গে করেন দীনতা। দীনতা, দৈন্যতা না, দৈন্য দশা আর দীনতা। আবার কিছু কিছু জায়গায়, বেশিরভাগ জায়গায় আমরা দেখে থাকি, আমরা শুনে থাকি বাচ্চাদের স্কুল বা বাচ্চারা তোমরা এই করো তাই করো, বাচ্চারা অমুক জায়গায় বাচ্চারা। কিন্তু বাচ্চা কিসের বাচ্চা? মুরগির বাচ্চা, বিড়ালের বাচ্চা না, মানুষের বাচ্চা। মানুষের তো বাচ্চা হয় না, মানুষের সন্তান, শিশু। ন্যূনতম পক্ষে আপনি বলুন ছোটদের, কিন্তু বাচ্চাদের বলবেন না। বাংলা ব্যাকরণে এটা আলাদা আলাদা করা আছে। ছাগলের ছানা, কুকুরের বাচ্চা, গরুর বাছুর, সিংহের শাবক, বাঘের শাবক, মানুষের সন্তান। তো আপনি যখন মানুষের বাচ্চা বলছেন তখন মানুষের মানসিকতার সঙ্গে আপনি একটা অপমানসূচক শব্দ উদ্গীরণ করছেন। আপনি এটা করতে পারেন না। আপনি মানুষের সন্তানকে বাচ্চা বলতে পারেন না। এ বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যারা মঞ্চে কথা বলতে চাই, আমরা যারা স্পিকারে কথা বলতে চাই, তাদেরকে এগুলো খুব বেশি মনে রাখতে হবে। ঠিক এই রকমভাবে আমাদের অনেক শব্দ আছে যে শব্দগুলোর অপব্যবহার আমরা করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এই মুহূর্তে আরেকটি শব্দের কথা মনে পড়েছে, সেটি হচ্ছে বলে থাকি আমরা সুস্বাগতম, বা কোথাও ঢুকছি সেখানে লেখা রয়েছে সুস্বাগতম। কেন সুস্বাগতম শব্দটা কি? সুযুক্ত আগত, সন্ধিবিচ্ছেদ সুযুক্ত আগত স্বাগত। এখন খেয়াল করুন, এখানে সু কিন্তু রয়েছে স্বাগতর সাথে, সুযুক্ত আগত স্বাগত। তো আমরা কি করলাম? সু যেহেতু রয়েছে তারপরেও আমরা আরেকটা অতিরিক্ত সু দিয়ে দিচ্ছি। কেন? এটা অপব্যবহার, কোনো দরকার নেই। তারপরে দ্বিতীয় ভুলটা হচ্ছে তম, তম, সুস্বাগতম। এই তম বলে কোনো প্রত্যয় এখানে যুক্ত করার কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে শব্দটা কি হওয়া উচিত? শুধুমাত্র স্বাগত, সুস্বাগতম অতিরিক্ত কথা। এবং এই অতিরিক্ত কথা বলতে যেয়ে এটি স্পষ্টত ভুল হচ্ছে। তা আমাদের এই ভুলের ছড়াছড়ি বাংলা ভাষায় যারা কথা বলতে চান তারা এগুলো একটু খেয়াল করবেন।